হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমাদের এই জায়গায় মাহফিল হচ্ছে, এই জন্য আমি যাচ্ছি এখন। তো এখন আমি রাস্তার মাথায় চলে আসছি, এই জায়গায় আমাদের মাহফিল হবে। এই যে দেখছেন, যে জায়গায় মাহফিল হবে সেই জায়গায় যাচ্ছি এখন। তো তোমরা সব আমার সাথে থাকো। এই যে দেখছেন এই মসজিদটায়, এই মসজিদে আর কি মিলাদ হবে। তো গাইস, সবাই দেখুন ভিডিওটা, সবাই ভিডিওতে লাইক করে দাও। আর গাইজ, এখন আমি দেখাবো তোমাদেরকে যে জায়গায় ওই খেলনা টেলনা উঠেছে, সেই জায়গায় এখন যাব আমি। এই যে দেখছেন, এখানে অনেক কিছু উঠেছে, মুরলি, চটপটি, ফুচকা, খেলনার দোকান, এগুলো সব কিছু উঠেছে। মাহফিলে যা যা উঠে তাই আর কি। তো সবাই দেখুন আর ভিডিওটাতে লাইক করে দেন। এই যে এখন যাব আমি আইসক্রিম কিনতে। এখানে লটারির মাধ্যমে আইসক্রিম, এটা ঘুরালে যে যত পায়। একটা ছেলে সাতটা পেয়ে গেছে। ছোট ছেলে কিভাবে পেল, বাবারে, অসাধারণ, একসাথে সাতটা। এই যে দেখছেন এই আইসক্রিম, এগুলো খেতে অনেক সুস্বাদু। এই যে এই ছেলেটা আইসক্রিম পেয়েছে। তো এখন আমি আসলাম, আমি একটা ধরি, দেখা যাক কেমন হয়। তা আমি ঘুরান দিলাম, দেখা যাক কত পাই। তো আমি তিনটা পেয়েছি, তিনটা। এখন আমাকে তিনটা দিবে। এই যে একটা দিল, আর দুইটা আছে। এই যে আরেকটা দিল, আরেকটা। এই যে তিনটা দিয়ে দিচ্ছে। এই যে দেখছেন, তিনটা পেয়ে গেছি আমি। আর গাইজ, আজকে ভিডিওটি পর্যন্ত ছিল, ভালো লাগলে লাইক করে দিবে। আল্লাহ হাফেজ।